হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another new vlog of Casa De Moda. আজকের এই ভ্লগটা কিন্তু মোস্ট ওয়েটেড একটা ভ্লগ, কারণ আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, প্রোডাক্ট দেখাতে দেখাতে বাকি কথা বলি। যে প্রোডাক্টগুলো দেখাবো আজকে, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হাতে এসেছে প্রায় এক বছর পর, অর্থাৎ এর আগের এক বছর পর্যন্ত এই প্রোডাক্টগুলো আমাদের হাতে আসেইনি বিভিন্ন জটিলতার কারণে শিপমেন্টগত। বাট এবার কিন্তু ঈদ কালেকশন হিসাবে এগুলো চলে আসছে। এখানে যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলো কিন্তু জাপান মেশিন দেওয়া, যেগুলোর ওয়ারেন্টি থাকবে দুই বছরের, বাট প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, অনলি পাঁচ হাজার আটশো করে। অবভিয়াসলি ডিসকাউন্ট থাকবে, ঈদ ডিসকাউন্ট বা আপনারা যেটা ডিমান্ড করেন অলওয়েজ আমাদের কাছে ডিসকাউন্ট, সেটা আমরা টেন পার্সেন্ট রাখতেছি। সো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই সেম থাকবে। পাঁচ হাজার আটশো থেকে যদি টেন পার্সেন্ট লেস করা হয় সেক্ষেত্রে কিন্তু প্রাইস চলে আসবে পাঁচ হাজার দুইশো বিশ। সো এখানে যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলো প্রোডাক্টে দুই বছরের ওয়ারেন্টি পাবেন, প্রাইস সবগুলোরই অন ডিসকাউন্ট পাঁচ হাজার দুইশো বিশ থাকবে। আমাদের শপের অ্যাড্রেস একটু বলে দিই। আমাদের shop Shyamoli Square Shopping Mall, level ফোরে, শপ নাম্বার চারশো তিন, শপ নেম Casa De Moda. এবার আসেন একে একে ডিটেলস দেখাই যে কি কি টাইপের মডেল আছে আমাদের কাছে। সো বেসিকলি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু এরকম বক্স চলে আসবে, আর এগুলো কিন্তু ওয়ান is to one গ্রেডের product. So packaging material and everything কিন্তু অ্যাজ লাইক অরিজিনাল থাকবে। এখানে ক্যাটালগ থেকে শুরু করে যা যা আছে সব কিন্তু অরিজিনালের মতো পেয়ে যাবেন। প্রত্যেকটা ওয়াচের সাথেই কিন্তু এই প্যাকেজিংটা পাবেন। দেন এবার চলে আসি কালেকশনে। শুরুতেই এটা একটু দেখাবো। এটার দুটা কালার আছে অ্যাভেলেবেল। একটু ট্রাই করবেন ভিডিও থেকেই ডিটেলসটা দেখে নেওয়ার, কারণ যেহেতু রোজা চলছে, সামনে ঈদ, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে রাশ চলে। সো আমরা এক্সট্রা ভাবে কোনো প্রোডাক্টের যদি বলেন ভাইয়া ভিডিও প্রোভাইড করেন, সেই ক্ষেত্রে কিন্তু পসিবল হবে না। সেটা যেন আমাদের না করা লাগে, এ কারণেই ট্রাই করবে ভ্লগের মধ্যে সব ডিটেলসগুলো দেখিয়ে দেওয়ার। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ফুল স্টেনলেস স্টিল, ব্যাক পার্টে মডেল সহ পুরো কাজটা কিন্তু একদম এনগ্রেভ করা, যেটা অ্যাজ লাইক অরিজিনাল থাকবে। আর এগুলোর স্টিলের গ্রেডটা অনেক হাই হওয়ার কারণে কিন্তু মরিচা পড়ার বা জং পড়ার কোনো রিস্ক থাকবে না। একদম পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, এই টাইপের প্রোডাক্টগুলো মিনিমাম পাঁচ ছয় বছর ইজিলি ইউজ করতে পারবেন। শুধুমাত্র ব্যাটারিটা হয়তো দু বছর পর পর চেঞ্জ করে নেওয়া লাগতে পারে। প্রাইজিংয়ে যাবো না, কারণ সবগুলোর প্রাইসই সেম। যাই হোক, এটার দুটা কালার আছে অ্যান্ড ভিতরের সবগুলো সাবডাল কিন্তু ফাংশনাল। এই যে লাইক ক্লিক করার সাথে সাথে সেকেন্ডটা চলা শুরু হয়ে গেছে, then again off, reset. So এটার দুটা কালার, দেন এইটার আছে টোটাল পাঁচটা কালার। এটা হলো ডুয়েল টোনে গোল্ডেন, ডুয়েল টোনে হোয়াইট, ডুয়েল টোনে ব্ল্যাক, সিলভারে হালকা rose gold and full black. So আমি জাস্ট একটা খুলে দেখাই, ফুল ব্ল্যাকটা একটু খুলে দেখাই না, সাথে দুটা আরেকটা দেখাই, তাহলে খুব ভালো বোঝা যাবে। এটা চেইনের পোর্শনটা কিন্তু খুবই ইউনিক, দেখতেই পাচ্ছেন।
এটার মধ্যে কিন্তু ভিতরে যতগুলো সাবডায়াল আছে সব একদম পারফেক্টলি ওয়ার্ক করবে। অ্যান্ড প্রাইস তো সবগুলোর সেমই। একটার জাস্ট লক দেখায় দেই, এগুলো প্রত্যেকটারই কিন্তু আমাদের পিকচার্স অ্যান্ড ডিটেইলিং তোলা আছে, একদমই ইনটেক প্রোডাক্ট, ইভেন পলিও কিন্তু খোলা হয়নি প্রোডাক্টের। সো এরকম ব্র্যান্ডিং সব জায়গায় পেয়ে যাবেন। দেন ব্যাকশেলের ডিটেইলিং অ্যান্ড সবগুলো কিন্তু ফাংশনাল। একটু চালু করে দেখানোর ট্রাই করব। ক্লিক করলাম, চলা শুরু হলো, দেন অ্যাগেন রিসেট। সো সবগুলোই কিন্তু এটার ফাংশনাল পেয়ে যাবেন। দেন আরেকটা বিষয় দেখাই, এই মডেলের এখানে কিন্তু ওয়াটার লক আছে। সো বাকিগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট হলেও এই মডেলটা কিন্তু ওয়াটার প্রুফ হবে। দেখতেই পাচ্ছেন যে প্যাচের মতো আছে, কিছুটা বোতলের মুখার মতো। সো এটাকে আমরা ওয়াটার লক বলি আমাদের ভাষায়। সো এই মডেলটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে, যেহেতু ওয়াটার লক আছে। সবগুলো মডেলে ওয়াটার লক করা থাকে না, যেগুলোতে ওয়াটার লক থাকে এগুলো normally hundred percent water proof হয়। তারপরে চলে যাব পরের মডেলে, যেটা কিনা এই তিনটা, এই তিনটার কিন্তু তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার ভ্যারিয়েশনে চলে আসছে। দুটা ব্লু এর মধ্যে এন্ড একটা ব্ল্যাক। এটা ব্লু এর মধ্যে ব্লু, এটা ব্লু এর মধ্যে ভিতরে একটু রোজ গোল্ডের টাইপের বা গোল্ড টাইপের একটা শেড আছে, অ্যান্ড এটা হলো সিলভারে ব্ল্যাক। অ্যান্ড এটার ভিতরের যেই পোর্শনটা আছে একটু খেয়াল করে দেখবেন, একটু কার্বন ফাইবার টাইপের করা কিন্তু। এটার একটু ডিটেইলিং এ যাব। এটার লকটা আবার এই ক্লিক লক, ব্যাক পার্টে অ্যাজ it is যেরকম ভাবে থাকে সবগুলো মডেল নাম্বার অ্যান্ড এনগ্রেভিং। এটারও প্রত্যেকটা সাবডায়াল কিন্তু ওয়ার্কিং পেয়ে যাবেন। তারপর চলে আসি আরেকটা সিরিজে। এখানে এই সিরিজটা একদমই নতুন আসা, এর আগে আমাদের হাতে এই সিরিজ আসেইনি। এটার টোটাল তিনটা কালার। এই কালারটাকে অনেকে টিফিনি কালারও বলেন, স্কাই ব্লু টাইপের। সো এটা কিন্তু digital analog both function working. Then এখানে আরো দুটো কালার আছে, একটু হাতে নিয়ে দেখাই যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। যেহেতু এক্সট্রাভাবে কোনো ভিডিও প্রোভাইড করা পরবর্তীতে পসিবল হবে না, তাই এই ভিডিওটা একটু লং হবে। আশা করি টাইম নিয়ে দেখবেন যেন কোনো কোয়ারি আর না থাকে। আমি ডিটেইলিং দেখাই দিব, সবগুলোর সেম, that's why just একটার ডিটেইলিং দেখাই। এখানে এনগ্রেভড করা, ক্লিক লক এন্ড এটা ব্যাক পার্ট। ব্যাক পার্টে কিন্তু এভরিথিং একদম অ্যাজ লাইক অরিজিনাল এনগ্রেভ করে দেওয়া, আর তিনটাই কিন্তু ডুয়েল টাইমার। ওকে, মোটামুটি এই দুই সারি দেখানো হয়েছে। এবার আমরা চলে যাই লেদার বেল্টের কালেকশন। দেন অ্যাগেইন আমরা ব্রিফকেসে ব্যাক করব। এখানে কিন্তু লেদার বেল্টের মধ্যে আমাদের এই কালেকশনগুলো রাখা আছে, ম্যাক্সিমামই কিন্তু স্পেশাল অথবা লিমিটেড এডিশন। লাইক এই প্রোডাক্টটা একটু দেখবেন, এই প্রোডাক্টটা পাচ্ছেন, এটা কিন্তু অ্যালফা টোরি একটা রেসিং ইভেন্ট দুই হাজার একুশ সালে, মানে ওই ইভেন্টের স্পন্সর হিসাবে এই ওয়াচটা, স্পেশাল এডিশনের এই ওয়াচটা লঞ্চ করা হয়েছিল।
এটা কিন্তু।
এখানে কিন্তু সবগুলো ডিটেলস লেখা আছে। সো এটারও প্রত্যেকটা কিন্তু সাবডায়াল ভিতরে ওয়ার্ক করবে, যেটা ক্লিক করার সাথে সাথে এখানে চলা শুরু হয়ে গেছে। দেন এইটা আছে হোন্ডা রেসিং, এখানে লেখাই আছে লিমিটেড এডিশনটা বা স্পেশাল এডিশনটা। এটা হোন্ডা রেসিং এর ইভেন্টের স্পন্সর ছিল।
এই মডেলটা। সো এই টাইপের প্রোডাক্ট কিন্তু একমাত্র সিডিএমই পাবেন উইথ ডিসকাউন্ট প্রাইস। দেন এটা আরেকটা আছে যেটা কিনা ডুয়েল টাইমারের মধ্যেই আরেকটা সিরিজ। এইটা আছে সবচেয়ে ক্লাসিক যে সিরিজ, যারা লেদার বেল্টের মধ্যে ক্লাসিক চান তারা কিন্তু এটা চুজ করতে পারেন। সবগুলো সাবডায়াল ওয়ার্কিং। দেন এইটা ব্লু এর মধ্যে যারা একটু ডিফারেন্ট টাইপের চান, রোজ গোল্ড বডি। সো সবগুলোর প্রাইসই কিন্তু সেম, পাঁচ হাজার আটশো করে পেয়ে যাবেন প্রাইস। ডিসকাউন্ট থাকবে টেন পার্সেন্ট, পাঁচ হাজার দুশো বিশ আসবে। অ্যান্ড সাথে কিন্তু বক্স পেয়ে যাবেন। দেন অ্যাগেইন আমরা ব্রিফকেসে চলে যাব। ব্রিফকেসের আদার্স যে মডেলগুলো আছে সেগুলো একটু দেখানোর ট্রাই করি। এই মডেলের আগে আমরা এইটাতে চলে যাই, এই সিরিজটাতে একটু চলে যাই। এতক্ষণ যে মডেলগুলো দেখিয়েছি মেনলি সেগুলো কিন্তু একটু বালকি যাদের হাত বা একটু মোটা ডায়ালের মধ্যে ছিল, বাট এখন যে মডেলগুলো দেখাবো যারা কিনা মিনিমাল রিস্টের তারা কিন্তু পড়তে পারবেন, অথবা যাদের রিস্ট একদমই ছোট তারাও কিন্তু পড়তে পারবেন। কারণ এখন যে ওয়াচগুলো দেখাবো ওগুলোর সাইজ কিন্তু thirty eight thirty nine mm এর মধ্যেই থাকবে। সো এবার আসেন ক্লোজ হই, দেখি যে কি কি টাইপের মডেল আছে। ফার্স্টেই এই যে মডেলটা আছে এটা কিন্তু ইডিফাইসের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, যেটা টোটাল পাঁচটা কালার আছে। ব্রিফকেসের জায়গা নিয়ে দেখে এখানে রাখা হয়েছে। সো কালারগুলো ফার্স্টে মেনশন করি, দেন ডিটেলিংয়ে যাব। এটা হলো ব্ল্যাকে গ্রিন ডায়াল, দেন এটা হচ্ছে সিলভারে হোয়াইট, একটু ডুয়েল টোন শেডিং আছে গ্রে এর মধ্যে। দেন এটা খুবই ক্লাসিক, সিলভারে ব্ল্যাক ডায়াল, এটা ক্লাসিক ফুল ব্ল্যাক। এগুলোর কিন্তু প্রত্যেকটা রেডিয়াম ওয়ার্কিং অ্যান্ড সাব ডায়ালগুলো পারফেক্টলি ওয়ার্ক করবে। দেন এটা সিলভারে ব্লু ডায়াল। সবগুলোর কিন্তু পিকচার আমাদের পেজ ইনশাল্লাহ পেয়ে যাবেন। পিকচার অলরেডি তোলা শেষ, জাস্ট আপলোড করা বাকি। সো এবার একটু ডিটেলিং এ যাই, এই ব্ল্যাকটারই ডিটেলিং দেখানোর ট্রাই করি।
আমরা একটু ডিটেইলিং।
সো সবগুলো কিন্তু সাবডায়াল ওয়ার্কিং, এটা প্রেস করলেই এই মিলি সেকেন্ড বা সেকেন্ডের যে সাবডায়াল এটা কিন্তু চালু হয়ে গেছে। দেন অফ অ্যান্ড রিসেট, এখানে আওয়ার অ্যান্ড টোয়েন্টি ফোর আওয়ারের কাটা আছে, ডেটও ওয়ার্কিং। দেন ব্যাক পোর্শনে কিন্তু এটা ক্লিক লক ইউজ করা, একদম ইনটেক প্রোডাক্ট। এই যে যে এনগ্রেভিংগুলো আছে সেগুলো অ্যাজ লাইক অরিজিনাল পেয়ে যাবেন। And this is the back part. So প্রত্যেকটা ওয়াচেই কিন্তু এরকম ডিটেইলিং যেটা অরিজিনালে থাকে অ্যাজ লাইক it is পেয়ে যাবেন। গেল এই সিরিজ। তারপরে চলে আসি আরো মিনিমাল ডায়ালে। যারা একদম সিম্পল পছন্দ করেন, একদম ক্লাসিক থাকতে পছন্দ করেন বা অফিস গোয়িং পিপল আছেন, তাদের জন্য কিন্তু এই সিরিজটা বেস্ট। এটারও আমাদের টোটাল পাঁচটা কালার আছে। একটু কালারগুলো ফার্স্টে দেখাই, দেন ডিটেলিং এ যাবো। এটা টিফানি কালার, এটা গ্রিন কালার, দেন এইখানে আছে বাকি তিনটা, সিলভারে সিলভার, সিলভারে ব্ল্যাক অ্যান্ড সিলভারে ব্লু। ওকে, সিলভারে ব্লুটা একটু দেখানোর ট্রাই করি। এটা কিন্তু একদমই থিন, একটু জাস্ট দেখবেন কতটা পাতলা।
ডেট ফাংশন, এগুলোতেও কিন্তু জাপান মুভমেন্ট দেওয়া। এটা হলো ব্যাক পার্ট, এগেইন লক কিন্তু ক্লিক লক, এখানের এনগ্রেভিংগুলো অন পয়েন্ট। দেন এটা হলো ব্যাক পার্ট। আর এটা আমি জাস্ট আমার হাতে একটু দিয়ে দেখাই যে কিরকম ফিটেড হয়, মানে খুবই সুপেরিয়র কিন্তু লাগবে যারা কিনা ফর্মালের মধ্যে চান। যারা একটু ক্যাজুয়ালের মধ্যে চান তারা ক্রোনোগ্রাফের গুলো চুজ করতে পারেন। ফর্মালেরও মডেল আছে, ক্যাজুয়ালেরও মডেল আছে। জাস্ট দুটা মডেল দেখানো বাকি, একটু দেখানোর ট্রাই করব। এই মডেলটাতে চলে যাই, এটার দুটা colour available, black dial, blue dial. এটারও চেইনটা কিন্তু একটু ডিফারেন্ট। জাস্ট একটার ডিটেইলিং দেখাই ব্লু ডায়ালটার। এখানে যতগুলো সাব ডায়াল আছে সবই কিন্তু ওয়ার্কিং। এটার আবার স্পেশাল ফিচার হলো এটার মিলি সেকেন্ডও আছে, মিলি সেকেন্ড দেন সেকেন্ড। আর এটার সাথে সাথে টোয়েন্টি মিনিটের যে সাব ডায়াল ওটাও কিন্তু চলবে, অ্যান্ড পাশাপাশি ডেট তো পাচ্ছেনই। সো একটা ওয়াচের মধ্যেই অনেকগুলো function. Then again click lock, engraving and back part. Just আরেকটা সিরিজ বাকি। ভিডিওটা একটু বড় হচ্ছে বা ডিটেইলিং দেখাচ্ছি কারণ ঈদের যেহেতু টাইম, আমাদের হাতে খুব একটা টাইম থাকবে না আলাদাভাবে ভিডিও দেওয়ার। লাইক আপনি যদি বলেন যে ভাইয়া এই ওয়াচটা পছন্দ হয়েছে এটার ভিডিও দেন, সেই টাইমটা কিন্তু আমাদের হাতে থাকবে না, সেই টাইমটা কিন্তু আমাদের হাতে থাকবে না। That's why এই ভিডিওতে ডিটেইলিং দেওয়া, যেন জাস্ট ডিরেক্টলি আপনারা অর্ডার করে দিতে পারেন। আর এগুলোর কিন্তু কোয়ান্টিটি খুব বেশি আমাদের হাতে নাই। সো এটার দুটা কালার, এটা হলো ব্ল্যাক, ওটা ছিল ব্লু। একটার জাস্ট ডিটেইলিং দেখাই, এটারও কিন্তু same milli second, second and মিনিটের সাব ডায়াল আছে, সাথে ডেট ফিচার অ্যাক্টিভ। এটার আবার লকটা ডিফারেন্ট, এটার কিন্তু dual lock, engraving on point তো পেয়েই যাবেন। একটু খুলে দেখানোর ট্রাই করি। অ্যান্ড এটা হলো back part. Okay, last but not least, একটা মডেল মেবি মিস পড়ে গেছে, অ্যান্ড এই মডেলটা কিন্তু খুবই ফেমাস, ওটাই লাস্টে দেখাবো। সেটা হলো এই প্রোডাক্টটা। এটাও কিন্তু একটা রেসিং ইভেন্টে স্পন্সর করা মডেলই। সো এটা একটু দেখানোর ট্রাই করি। এটার কোনো কালার ভ্যারিয়েশন নাই, যেহেতু স্পেশাল এডিশন, এটার একটাই কালার হয়, এখানে লেখা আছে। এটা ওই সেম আলফাটোরির টু টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে কিন্তু স্পন্সর করা, পিছনে লেখাই আছে স্পেশাল এডিশন রেসিং ইভেন্টের। সো এটার একটু দেখি সাবডায়ালগুলো কি কি ওয়ার্কিং। এটা কিন্তু সাবডায়ালের সেকেন্ড আছে, দেন এটা টোয়েন্টি ফোর আওয়ারের সাবডায়াল আর এটা মিনিটের সাবডায়াল। ডেট ওয়ার্কিং, টাইম তো সাথে আছেই।
সো এই ছিল মোটামুটি টোটাল আমাদের এডিফাইস, ক্যাসিও এডিফাইস শিপমেন্টের ডিটেইলিং। হোপফুলি যার যেটাই ভালো লাগে চেষ্টা করবেন খুবই কুইক সেশনে গ্র্যাব করার, কারণ এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই কিন্তু ম্যাক্সিমাম দুই পিস করে অ্যাভেলেবেল, একদম ম্যাক্সিমাম দুই পিস অ্যাভেলেবেল, যেটা কিনা মানে এমনও হতে পারে যে কালকে পরশুর মধ্যেই আপনার ধরেন এই মডেলটা পছন্দ, এটার দুটা সেল হয়ে গেছে, আমি কিন্তু চাইলেও আপনাকে আর দিতে পারবো না নেক্সট শিপমেন্ট না আসা পর্যন্ত। সো that's why এটা আমরা মানে অনেক টাইমেই ফেস করি, আমাদের কাস্টমাররা যারা রেগুলার কাস্টমার আছে তারা ওয়েট করেন যে কিছুদিন পরে নেই, বাট পরে নেওয়ার টাইমে কিন্তু দেখা যায় যে পছন্দের মডেলটা আপনি আর পাচ্ছেন না। সো আশা করবো এবার যেন সেটা না হয়, খুব কুইক সেশনের মধ্যে অর্ডার করে দিবেন। আমরা অনলাইন অর্ডারও একসেপ্ট করি। আর শপের অ্যাড্রেসটা আবার বলে দিব যাওয়ার আগে, Shyamoli Square Shopping Mall, level four, চারশো তিন নম্বর শপ, শপ নাম Casa De Moda. Thank you very much, signing out from Casa De Moda.